এবার লক্ষীর ভাণ্ডারের বিকল্প হিসেবে পুরুষদের জন্যে একটা প্রকল্প আসছে। দীর্ঘদিন ধরে বিভিন্ন পুরুষ সমাজে একটা দাবি উঠছিল যে যেমন গৃহবধূদের লক্ষীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, তেমন কেন পুরুষদের, বেকার পুরুষদেরকে কোনো ভাতা কেন দেওয়া হবে না? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথম লক্ষীর ভাণ্ডার চালু করেছিলেন। তার দেখা দেখি মধ্যপ্রদেশের সরকার, কর্ণাটক সরকার, এমনকি মহারাষ্ট্রের সরকার, তারা বিভিন্ন প্রকল্প মহিলাদের জন্য ঘোষণা করেছে বিভিন্ন নামে, কিন্তু আদতে সেটা লক্ষীর ভাণ্ডারই যেমন ঠিক তেমনই বিভিন্ন নাম সেই রাজ্যের হিন্দি ভাষাভাষী অঞ্চল, সেখানকার সামঞ্জস্য রেখে তারা সেই প্রকল্পগুলো চালু করেছে। কয়েক মাস পরেই মহারাষ্ট্রে ভোট, ওখানকার মুখ্যমন্ত্রী, মহারাষ্ট্রের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি লক্ষীর ভাণ্ডারের অনুরূপ একটা প্রকল্প চালু রেখেছেন, 500 টাকা করে মহিলাদেরকে দেন। এবার তিনি ঘোষণা করলেন পুরুষদের জন্যে একটা প্রকল্প আনছেন, মাত্র কয়েক মাস পরেই মহারাষ্ট্রে ভোট। এখন প্রশ্ন উঠছে, আমাদের রাজ্যে আর 2 বছরও নেই বিধানসভা ভোটের, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরুষদের জন্যে কোনো প্রকল্প আনবেন? কিন্তু এতদিনে সবাই জানে যে লক্ষীর ভাণ্ডার কিন্তু সুপারহিট, শুধু হিট নয়, সুপার সুপারহিট। এবং সেই প্রকল্প বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে কিন্তু বিভিন্ন মুখ্যমন্ত্রীরা চালু করেছেন। এবং লোকসভা ভোটের আগে মাস্টার স্ট্রোক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, 500 টাকা লক্ষীর ভাণ্ডার রাতারাতি 1000 টাকা করে দিয়েছিলেন এবং তার ফল তিনি হাতে নাতে পেয়েছেন। মানে লোকসভা ভোটে এক ধাপে অনেকটা আসন বাড়িয়ে নিতে সক্ষম হয়েছেন, 22 থেকে 29। এবং বিজেপির মধ্যে একটা বিভাজন তৈরি করে দিয়েছেন। বিজেপি যেটা আকাশে উঠছিল পশ্চিমবঙ্গের রাজ্যে, সেখান থেকে তারা অনেকটাই নিচে নেমে এসেছে। তাদের মধ্যে অন্তর্কলহ শুরু হয়েছে, তাদের মধ্যে সমস্যা শুরু। বিজেপি এই রাজ্যে যে প্রধান বিরোধী শক্তি ছিল, তারা যে লড়াইটা করছিল, এই ফলাফলের পরে কিন্তু তারা অনেকটাই নিস্তেজ, নিজেদের মধ্যেই তারা সমস্যায় জর্জরিত। লক্ষীর ভাণ্ডারের অনুরূপ কোনো প্রকল্প পশ্চিমবঙ্গে চালু হবে কিনা, মহারাষ্ট্রে চালু হচ্ছে অলরেডি, ওখানকার মুখ্যমন্ত্রী শিন্ডে মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন। মহারাষ্ট্রে যে প্রকল্পটা চালু হচ্ছে সেটা হচ্ছে লাটকা ভাউ, পুরুষদের জন্য। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান এই প্রকল্প গত বছর চালু করেছিলেন। এর আগে যেটা বললাম, কর্ণাটকের মুখ্যমন্ত্রী, কংগ্রেস মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, তিনি একটা প্রকল্প মহিলাদের জন্য চালু করেছেন। মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে তো চালু করছেনই এবার পুরুষদের জন্য। আপনি কি মনে করছেন যে আগামী 2026 সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট হবে, তার আগে কি পশ্চিমবঙ্গে পুরুষদের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমন কোনো প্রকল্প আনতে পারেন পুরুষ ভোটারদের মন জয় করার জন্য? একটা জিনিস কিন্তু পরিষ্কার, পশ্চিমবঙ্গে মহিলারা যেভাবে তৃণমূলকে ভোট দিচ্ছে, 2021 সালে যেভাবে দিয়েছে বা 2024 সালে লোকসভা ভোটে যেভাবে দিয়েছে, পুরুষরা কিন্তু তৃণমূলকে ভোট দিচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার। সেই জায়গা থেকে কিন্তু একটা সূক্ষ্ম সম্ভাবনা থেকেই যাচ্ছে। অন্য রাজ্যে যখন পুরুষদের মন জয় করার জন্য সেখানকার মুখ্যমন্ত্রীরা প্রকল্প আনছেন বা ভাতা চালু করছেন, পশ্চিমবঙ্গেও কিন্তু সেই ভাতা, মানে যে পথটা মমতা ব্যানার্জি দেখিয়েছিলেন লক্ষীর ভাণ্ডার, সেটাকেই কিন্তু উনি এগিয়ে নিয়ে যেতে পারেন 2026-এ যদি উনি বৈতরণী পার হতে চান। তো আপনি কি মনে করছেন, এমন কোনো পুরুষদের জন্য ভাতা কি পশ্চিমবঙ্গে চালু হবে? অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।